আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রচুর গরম পড়েছে, কিন্তু তারপরেও কী করবো, রান্না বান্না তো করতেই হবে। এই তো এখন সন্ধ্যাবেলা, বাচ্চারা সন্ধ্যাবেলা হলে পাগল করে ফেলে, কিছু একটা নাস্তা দিতে হবে। এটা সব জায়গায় হয়, আমরাও ছোটোবেলা করেছি। এই তো এখানে দুটো ডিম বের করে রেখেছিলাম আমি রুম টেম্পারেচার আসার জন্য। এখন একটা আধা কাপ চিনি দিয়ে আর একটু লবণ দিয়ে বিট করে নিচ্ছি। প্যানকেক বানাবো, অত বিট না হলেও সমস্যা নাই, তারপরেও একটু করছি। আর মিষ্টি খাবারে একটু লবণ দিলে মিষ্টিটা একটু ব্যালেন্স হয়, তার জন্য আমি মিষ্টি খাবারে একটু লবণ দিয়ে থাকি, বেশি না, সামান্য। এই তো বিট করা হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতন সব কিছু আমি দিয়ে দেব। আজকে কোনো রেসিপি আমি শেয়ার করছি না, যেহেতু সন্ধ্যার নাস্তা এত গরমের ভিতরে এত ডিটেলসের রেসিপি শেয়ার করা সম্ভব না, তার জন্যই ভিডিওটা আমি এভাবেই করছি। অন্য এক সময় রেসিপিটা শেয়ার করব। কেকটা খুবই মজার হয়। আর গরমে 3 দিন ধরে মাথা ব্যথা করছে, ভালো লাগছে না, মাথা ব্যথা কমছেই না, চা খাচ্ছি, ওষুধ খাচ্ছি, কোনোভাবেই কমছে না। জানি না কবে বৃষ্টি হবে। আজকে তো তাও প্রচুর বাতাস হচ্ছে। আমি বারান্দায় বসে ভয়েস ওভার করছি, বাতাসটাও ভয়েস ওভারে আসতে পারে, প্লিজ স্কিপ করবেন সবাই। এই তো আমি সব এক এক করে সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর সবাইকে মনে করে দিচ্ছি, আমার ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর লাইক কমেন্ট করতে তো ভুলবেন না। আর এখন থেকে আমি যদি এভাবে ভয়েস দিই, কার কার পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভয়েস নাকি সুন্দর না, তার জন্য এখন থেকে ভাবছি এভাবে দিব, অবশ্যই কমেন্ট করবেন। আর এই তো বানাই তৈরি করা হয়ে গিয়েছে। এখন ফ্রাই প্যানে একটু তেল দিয়ে নিব, তারপরে প্যানকেকটা দিয়ে দিব। যাই হোক, গরমে ভালো লাগছিল না, কেকটা পুড়ে গিয়েছিল, যাই একটু ফেলে টেলে খেতে পেরেছিলাম, তার জন্য আর পরেটা ভিডিও করা হয় নাই। এই তো মানে অনেক রাগ উঠে গিয়েছিল তার জন্য। এই তো আমার ভিডিওটি আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর গরমে বেশি বেশি সবাই পানি খাবেন, শরবত।